আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পাঁচ নম্বরে দেখো একটি সংখ্যা A into ten power N আকারে লেখার জন্য শর্ত কোনটি? এই যে নিচে দেখো চারটা শর্ত আছে, চারটা শর্ত, চারটা শর্তের মধ্যে দেখো এই শর্তটা রাইট, কারণ এ হতে হবে তোমার দশের ছোট ওয়ানের বড় অথবা সমান। যেমন এই যে উদাহরণটা দেখো, এই যে এই যে দশমিক, দশমিকটা তোমার এমন জায়গায় নিতে হবে যেরকম এখানে নিয়ে আসছি যে টু, অর্থাৎ দশমিকের বামের সংখ্যা টু, দশের ছোট ওয়ানের বড় অথবা সমান হইতে হবে এবং প্রত্যেকটা সংখ্যার সাথে যে দশ গুণ করে দিতে হবে। এই এই আর কয় ঘর গেল? এক দুই তিন চার ঘর, এই জন্য চার, ডান দিকে গেলে মাইনাস। এই শর্তটা এখানে এই কথাটাই বলছে যে এ হতে হবে দশের, এ হতে হবে দশের ছোট অথবা ওয়ানের বড় বা সমান, এই শর্তটা সঠিক। খোদা হাফেজ।